আজকে বন্ধুরা ঝাল ঝাল একটু খাবার নিয়ে এসে হাজির হয়ে গেছি। এতদিন তো পিঠে পাটা খাওয়া হয়েছে, খুব মিষ্টি একটু মুখের স্বাদ বদলানোর জন্য আজকে বানিয়ে নিয়েছি ঝাল ঝাল মেটে চচ্চড়ি। আর সেই রেসিপি তোমাদের সাথে শেয়ার করতে চলে এসেছি আমি সুমনা। Khaowa Hobe Jomjomat-এ। আর জমজমাট এই রান্না দিয়ে দুপুরের কিন্তু বেশ জমিয়ে খাওয়া দাওয়া হবে। চলো কি করে বানালাম দেখে নিতে আমার রান্নাঘরে। আর তোমাদের সাথে শেয়ার না করলে না ভালো লাগে না ঠিক। প্রথমে মশলাটা বানিয়ে নিই, তার জন্য দেখো মিক্সি বাটিতে দিয়ে দিয়েছি বেশ কিছুটা রসুন, আর তার সাথে দিয়ে দিচ্ছি প্রায় 2 ইঞ্চি মতন আদা ছোটো ছোটো করে কেটে নিয়েছি। আর দিয়ে দেবো এর মধ্যে লঙ্কা, কাঁচা পাকা মিলিয়েই লঙ্কা দিলাম, কালারটা ভালো আসবে। আর দুটো বড় সাইজের কুচানো পেঁয়াজ দিয়ে দিচ্ছি এর মধ্যে। এবার এর একটা স্মুথ পেস্ট বানিয়ে নেব। এখন গ্যাসের মধ্যে কড়াই বসিয়ে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। আর তেলটা একটু গরম হতে তার মধ্যে দিয়ে দিচ্ছি একটা শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিলাম, দিয়ে দিচ্ছি দারচিনি, এলাচ দুটো ফাটিয়ে দিয়ে দিয়েছি, আর সামান্য একটু জিরে দিয়ে দিচ্ছি। এবার এই ফোড়নটাকে একটু লো ফ্লেমে ভেজে নিচ্ছি। আর তার সাথে দিয়ে দিচ্ছি একটা পেঁয়াজ। এই পেঁয়াজটাকেও কিন্তু একটু ভেজে নেব। পেঁয়াজটাকেও একটু হালকা কালারটা দেখো চেঞ্জ হয়ে এসছে ভেজে নিয়ে। আর যে বাটা মশলাটা রেডি করেছিলাম সেটা দিয়ে দিচ্ছি, পেঁয়াজ আদা রসুনের বাটাটা। এবার ভালো করে কষিয়ে নেব। লো ফ্লেমে বেশ হাতে কিছুটা সময় নিয়ে কিন্তু এই মশলাটা কিন্তু একটু কষিয়ে নিতে হবে, যাতে পেঁয়াজ আদা রসুনের কাঁচাটে গন্ধটা কিন্তু চলে যায়। আর বন্ধুরা এই মশলা কষাতে কষাতে তোমাদের বলে রাখি, অবশ্যই ভিডিওটা সম্পূর্ণ দেখো, স্কিপ করে চলে যেও না, কারণ স্কিপ করে চলে গেলে এর মধ্যে গোপন টিপসগুলো কিন্তু আর ফেরত পাবে না, আর তখন কিন্তু রান্নার দেখাটা অপূর্ণই থেকে যাবে। আর যারা নতুন বন্ধু আছো, আজকে ভিডিওটা প্রথম দেখছো, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করো। যখন যে রেসিপি আপলোড করব তার ইনস্ট্যান্ট নোটিফিকেশান পৌঁছে যাবে সবার প্রথম তোমার কাছে। একটা মাঝারি সাইজের টমেটো কুচো আমি দিয়ে দিলাম। টমেটোটাকে সরু সরু করে কিন্তু কেটে নিয়ে দিয়েছি। একসাথে এবার মশলার সাথে এটাকে বেশ ভালো করে কিন্তু কষিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, আর তার সাথে দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো, দিয়ে দিচ্ছি লাল লঙ্কার গুঁড়ো।
আর দিয়ে দিলাম কাশ্মীরি মির্চি পাউডার সুন্দর একটা কালার আসার জন্য। আর এখন ভালো করে সমস্ত মশলাগুলো আমি কিন্তু বেশ মিশিয়ে নিচ্ছি, আর একটু ভালো করে বেশ কিছুক্ষণ সময় ধরেই একটু কিন্তু কষিয়ে নেব। এর মধ্যে দিয়ে দিচ্ছি আলু। একটু মেটে চচ্চড়িতে একটু আলু দিলে খেতে ভালো লাগে। আর আলুটা দিয়ে দিলাম, আলুটা কিন্তু ভেজে দিচ্ছি না, এই কাঁচা আলুগুলোই মশলার সাথে কিন্তু কষিয়ে নেবো একসাথে। এবার এর মধ্যে যে মেটের মধ্যে যে চর্বিগুলো ছিল, মটনের চর্বি একটু দিয়ে দিচ্ছি। চর্বিটা দিয়ে একটু কষাবো, তাতে কিন্তু এটা অনেকটা তেল রিলিজ হবে আর খেতে কিন্তু দুর্দান্ত টেস্ট হবে। এখন এই চর্বিগুলো দেওয়ার পর আবার একটু কিছু কিন্তু কষিয়ে নেব। মটনের এই চর্বি আলুর দম বলো বা ঘুগনি বলো, এটা দিয়ে যদি রান্না করা হয় দুর্দান্ত লাগে কিন্তু খেতে। তাই চর্বি দিয়ে আরও কিছুক্ষণ আমি এটা কষিয়ে নেব। এখন একটু ঢাকা চাপা দিয়ে এটা রান্না করে নেব। আর দেখো তাতে কি হয়, ঢাকাটা খুলে দেখাচ্ছি, দেখো কালারটা কত সুন্দর এসছে, আর হালকা হালকা কিন্তু তেল রিলিজ হওয়া শুরু হয়ে গেছে। তাই আরও কিছুক্ষণ একটু আমি এটাকে কষিয়ে নিচ্ছি, আর মিনিট দুয়েক কষাবো, খুব বেশি এখন আর কিন্তু আর কষাবো না। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি ধুয়ে পরিষ্কার করে রাখা মেটেগুলোকে। এইবার একসাথে মেটেগুলো কষিয়ে নেবো সমস্ত মশলার সাথে। আর খেতে এটা যা টেস্ট হয়েছিল না বন্ধুরা, কি বলবো, ভাতের সাথে তো অপূর্ব লেগেইছে, আর পরোটা রুটির সাথে লাজবাব দুর্দান্ত টেস্টি হয়। এটা ঢাকা দিয়ে দেবো এবার একটু ঢাকা দিয়ে দিয়ে কিন্তু এটাকে আমি রান্না করব। 5 মিনিট পর ঢাকা তুলে দেখাই, দেখো কতটা তেল রিলিজ হয়েছে, আর মেটে থেকে অনেকটা কিন্তু জলও বেরিয়ে এসছে। এখন আবার একটু কষিয়ে নেব। আর যারা আমার ভিডিওটা প্রথম থেকেই দেখছো, আমার চ্যানেলে পুরনো বন্ধু, আমার সঙ্গে থাকার জন্য আর আমার সাপোর্ট করে এগিয়ে নেওয়ার জন্য, নিয়ে যাওয়ার জন্য তোমাদের অনেক ধন্যবাদ। এইভাবে তোমরা পাশে থেকো, আর তোমাদের সাপোর্ট ছাড়া কোনো দিনই এগোনো সম্ভব নয়। তাই তোমরা অবশ্যই আমার পাশে থেকো। আবার একটু চাপা দিয়ে দিলাম, চাপা দিয়ে দিয়ে রান্না করছি। মিনিট পাঁচেক করে চাপা দেবো। আর দেখো আরও কত কিন্তু এর থেকে তেল রিলিজ হওয়া শুরু হয়েছে। মেটে থেকে বেশ ভালো কিন্তু জলও ছাড়ছে, তাই এই জলে কিন্তু সুন্দর করে মেটেটা অনেকটাই নরম হয়ে যাচ্ছে। আমার কিন্তু সুন্দর করে এটা কষানো কিন্তু হয়ে গেছে। আর এদিকে আমি জল গরমও বসিয়ে দিয়েছি। জলটা গরম করে নিয়ে এই গরম জল একটু আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি, কারণ মেটেটা একটু ভাত সিদ্ধ হতে সময় লাগে। তো একটু জল দিয়ে দিলাম। এবার এটাকে আমি নেড়ে চেড়ে দিচ্ছি, জলের মধ্যে সুন্দর করে মিশিয়ে দিচ্ছি। আজকের দুপুরের খাবার তো আমার কিন্তু বাড়িতে জমজমাট হয়েই গেছে। আর তোমার বাড়িতে কি রান্না হলো তো অবশ্যই কমেন্টস বক্সে জানিও। আর আর দেরি না করে এই ঝাল ঝাল মেটে চচ্চড়িটা একবার বানিয়ে নিও মুখের স্বাদ বদলানোর জন্য। দেখো এখন কীরকম সুন্দর ফুটে উঠেছে।
তবে অনেকটাই জল রয়েছে, এটা আরও কিছুক্ষণ আমি একটু রান্না করে নিচ্ছি। এখন একটু গরম মশলা উপর দিয়ে ছড়িয়ে দিলাম। দেওয়ার পর এটাকে আমি মিশিয়ে দিয়ে চাপা দিয়ে আরও কিছুক্ষণ এটাকে রান্না করে নেব। এখন ঢাকাটা তুলে দেখাই, দেখো একদম কিন্তু গাটা মাখো মাখো হয়ে গেছে। আর রেডি হয়ে গেল আমার আজকের কষা কষা মেটে চচ্চড়ি। উফ, যা স্বাদ আর গন্ধ, কি বলবো আর কি। যাই হোক, রেসিপিটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু ভুলো না। তোমাদের একটা লাইক একটা কমেন্টস আমাকে অনেকটাই অনুপ্রাণিত করে নতুন কিছু রান্না বানানোর জন্য। এখন একটা সার্ভিং বোলের মধ্যে আমি এটাকে নামিয়ে নিচ্ছি আর গরম গরম ভাতের সাথে এটা আমি পরিবেশন করব। তবে লুচি পরোটার সাথেও খেতে খেতে কিন্তু এটা দুর্দান্ত লাগে। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য Khaowa Hobe Jomjomat-এর সাথে শুরু থেকে শেষ পর্যন্ত একটা সুন্দর মুহূর্ত কাটানোর জন্য তোমাকে জানাই অনেক অনেক ধন্যবাদ। ভালো থেকো, সুস্থ থেকো, আর Khaowa Hobe Jomjomat-এর সাথে থেকো। আর নতুন নতুন রেসিপি জানতে হলে অবশ্যই কমেন্টস বক্সে জানিও। আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম।